এত ঝলসে দিচ্ছে।
নমস্কার, Bengali Bhoj Aadda আরো একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আমি সঙ্গীতা নিয়ে চলে এসেছি আরো একটা নতুন ব্লগ ভিডিও। তোমাদের সাথে আজ শেয়ার করব কালী পুজোয় যে নৈহাটি বড় একুশ ফুটের মাকে দর্শন করে এলুম, কি করে গেলাম, কি করলাম না করলাম, কতটা ভালো দর্শন হলো, সবটুকু তোমাদের সাথে শেয়ার করব। এই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। জয় বড়মা।
পাকা দেখে দাও, ভালো কিন্তু টেস্টি খুব।
যে এখন বাজে প্রায় সাড়ে আটটা, তো তোমাদের দাদা ভাই আর আমি রেডি হয়ে গেছি। আজকে আর শাড়ি নয়, যেহেতু কিছুটা পথ যাবো আর কি, বেশ অনেকটা আমার বাড়ি থেকে, তো ভাবলাম স্যুটটাই পরি। আর এই স্যুটটা প্রায় তৈরি হয়ে আছে আমার কাছে ছ মাসেরও বেশি হয়ে গেল, একবারও পরা হয়নি। তো ভাবলাম না আজই পরি। তো স্যুটটা কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। এটা তোমাদের দাদাভাই গতবারে দিয়ালিতে দিয়েছিল। তো এই পিসটা আমি তৈরি করিয়েছি, তো সেটাই পরেছি। যাই হোক, ওসব কথা ছাড়ো, এখন আমি বেরোচ্ছি নৈহাটি বড়মা। নৈহাটি বড়মার কথা তোমরা মোটামুটি ইন্টারনেটের দুনিয়ায় ছেয়ে আছে, তোমরা কম বেশি সবাই জানো। ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব সবেতেই বড়মা কিন্তু ছেয়ে আছেন। কারণ আমারও এই বড়মাকে পাওয়া হচ্ছে এই ফেসবুক, ফেসবুকের থ্রুতেই বড়মাকে দেখেছি। আজ থেকে প্রায় চার পাঁচ বছর আগের কথা বলছি। কোনো এক ভিডিওতে মাকে দর্শন করি প্রথম, তারপর তার যে মহিমার কথা এখন তো ছেয়ে গেছে পুরো আর কি সোশ্যাল মিডিয়ার মধ্যে। সবাই কিছু না কিছু মায়ের থেকে চেয়ে চেয়ে পেয়েছে, সেই গল্প তুমি তোমরা শুনতে পাবে। তো সেই ধরনের আমারও কিছু পাওয়া আছে মায়ের কাছে, তো সেই টান বলতে পারো। অনেককেই শুনেছি বলতে যে আমরা এখনো পর্যন্ত দর্শন করিনি আর কি, তারা কলকাতাতে থাকে, পশ্চিমবাংলার মধ্যেই থাকে, কিন্তু তারা বলছে যে যাইনি কোনোদিন, কেমন জায়গাটা। তো আমার একটা মনের সাধ ছিল যে আমার মা বাবাকেও নিয়ে যাবো। আর যতবার আমি আর কি কলকাতায় আসি ততবার কিন্তু আমি বড় মার কাছে ছুটে যাই, আর বড় মাও কোথাও না কোথাও আমাকে টানান। তো সেই একটা টান মা মেয়ে বলতে পারো, তো তার জন্যই আসা আর কি। সত্যি কথা লাস্ট ক বছর হয়ে গেল কালী পুজোয় আসছি শুধুমাত্র এই টানের জন্য, যে সত্যি তো না টানলে সম্ভব হয় না। মার টান থাকা চাই, আর তার থেকেও বড় টান থাকা চাই নিজে।
যা রোদ বাইরে, রোদের তেজ এত ঝলসে দিচ্ছে।
তো তুমি আসবো ভাবলেই আসতে পারো, খুবই সোজা রাস্তা। তো আমরা দেখো তিনজনে বেরিয়েছি, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ।
তোমাদের দাদা ভাই একা যাচ্ছে বলে দেখো, একদম একা যাচ্ছে বলে হাঁস হতে হতে আগে চলেই যাচ্ছে, দাঁড়ায়ও নেই।
যেহেতু তোমাদের দাদাভাই স্কুটি নিয়ে যাচ্ছে, পাপুরই স্কুটিটা, তো স্কুটিতে একটু আনকমফোর্টেবল এ করছে, ফিল করছে। তো আমি পাপুর বাইকে সিটটা বেশ বড়, আমি বললাম কমফোর্টেবল বসতেও পারবো, তো পাপু আমি তোমার সাথে যাই। তো যাচ্ছিলাম একসাথে, যেহেতু চেনা পথ, প্রথম যাচ্ছি আমরা, সরি বলতেই তো ভুলে গেছি, প্রথম যাচ্ছি আমরা কোন্নগর। আমরা কোন্নগর থেকে চুঁচুড়ার ট্রেন ধরবো, তাতেও করে কি হবে, আমাদের অনেকটা সময় সেভ হবে। আমরা যদি ডোমজুড় থেকে, এর আগে দুবার দুবার গেছি, ডোমজুড় থেকে হাওড়া গেছি, হাওড়া থেকে যে কোনো কাটোয়া বর্ধমান লোকাল ধরে চলে গেছি চুঁচুড়া। অনেকটা সময় বেস্ট হয় আর প্রচণ্ড শরীর টায়ার্ড হয়ে যায়। তো তোমাদের দাদাভাই বললো চলো এখান থেকে চলে যাই ওইখানে।
আমরা আজ তিনজনে, মিঠি নেই, একটু মিস, মিঠি, মিঠিকে, মিঠির মাকে মিস করছি না, মিঠিকে কিন্তু মিস করছি। ট্রেন দিদি ট্রেন থাকলেই বলতো কিন্তু। এই যে
তোমাদের দাদাভাই কিন্তু আরো একটা রাস্তা বলছিল, সেটা হচ্ছে কি বালি থেকে। তো বালি থেকে যাওয়ার থেকে ভালো আমি বলবো কোন্নগর থেকে সব থেকে বেস্ট, যেটা আমরা গেছিলাম। আর এই যে কোন্নগর পৌঁছেও যাই, আর কোন্নগরে গিয়ে তোমাদের দাদাভাই টিকিট কেটে নেয়। তো আর এখান থেকে লোকালগুলো আর কি দু তিন মিনিট অন্তর অন্তর প্রচুর লোকাল যায়, কাটোয়া লোকাল, বর্ধমান লোকাল, তারপর আরো লোকাল অনেক লোকাল যায়।
বাইকের হাওয়ায় পুরো চুল ফুল উড়ে গেছে, তবু মাথায় আহ
তো সেই লোকালে বসে পড়বো আর আমরা যাব জাস্ট চুঁচুড়া স্টেশন
এই যে আমার এসে গেছে, ট্রেন ঢুকে পড়েছে। আমি মিঠিকে মিস করছি। সবাই কিন্তু ওই নৈহাটি যাচ্ছে একদম। চুঁচুড়া, এখান থেকে ফেরিঘাটটা অনেকটাই দূর। আমার সব ভালো লাগছে এই রোদ্দুরে, এই গরমটা এত লাগছে অতিরিক্ত, মনে হচ্ছে যেন শীত আর কি। সূর্য মামাকে কি বলবো, কিছু বলার নেই, প্রচন্ড গরম লাগছে।
থেকে কিন্তু নিচে নামতে হবে। আর নিচে রোডে নেমেই তোমরা অনেক টোটো, অটো সব রকম পেয়ে যাবে। দশ থেকে আর কি কুড়ি টাকার মধ্যে ভাড়া আছে। তো সেই টোটোতে বসতে হবে, কারণ এখান থেকে দূর একটু ফেরিঘাটটা।
এক্ষুনি একটা বিপদ ঘটে যেত। হ্যাঁ, এইসব বললো
তো ওখান থেকে দেখো আমাদের থেকে পনেরো কুড়ি টাকা নেবে। তো ওখান থেকে টোটো করে নাও, করে নিয়ে চলে যাচ্ছি
কাটছে না কেন, এক্ষুনি একটা বড় বিপদ ঘটে যেত।
ফেরিঘাট। দেন ফেরিঘাট থেকে পার হয়ে যাব, ব্যাস গঙ্গা পার হলেই কিন্তু মায়ের মন্দির।
গাছটা পুরো শুকনো হয়ে আছে, ঠিক একটু আগে হলেই মাথায় পড়তো।
দশ পনেরো কদম গেলেই মায়ের মন্দির পাবো। তো চলো যেরম যেরম গেলাম তোমাদের বললাম, বাকি ওখানে ভিড়টা দেখতে থাকো।
এই যে আমরা ফেরিঘাট পর্যন্ত পৌঁছে গেছি। বাপু এক্ষুনি একটা বিপদ ঘটে যেত। হ্যাঁ, গাছটা পুরো শুকনো হয়ে আছে। বড়মা খালি এপারে, আমরা বড়মা ওপারে। টিকিটের লাইন লম্বা লাইন দিতে হবে।
সব খাঁচাখাচ ভরা লোক একদম। এখন লঞ্চগুলো, গঙ্গা ঠান্ডা হাওয়া দারুণ লাগছে। হ্যাঁ, এখন জোয়ার আছে। বালি নৈহাটি বিচ, হ্যাঁ নৈহাটি বিচ। বড়মা আমি এপারে, তুমি ওপারে। আসছি বড়মা দর্শন করতে তোমার। এই যে আমি এপারে আছি, বড়মা ওপারে। গঙ্গা পার করলেই বড়মার দর্শন। গঙ্গার হাওয়া মিষ্টি হাওয়া একদম। নৈহাটির ঘাট এটা।
আমরা লঞ্চ থেকে নামবো কি দেখছি দূর থেকে সব ভাইয়েরা আসছে বড় বড় ডোনায় করে আর কি বড় বড় টোপে করে ফল নিয়ে আসছে, আর জয় বড়মা জয় বড়মা জয়কারা লাগাচ্ছে। তো এই জিনিসটা কিন্তু আমি ফোনে দেখেছিলাম ভিডিওতে, তো আজ সরাসরি চোখের সামনে দেখলাম যে কত কত সারি সারি ফল নিয়ে আসছে, বড় বড় গামলা করে নিয়ে এসে কিন্তু বোর্ডে তুলছে।
কত ফল রাখা আছে।
এগুলো কিন্তু সব যে শ্রদ্ধালুরা যে পুজো দিয়েছে না, তো তাদেরই ফল। এগুলো এখন চলে যাবে বৃদ্ধাশ্রমে, হসপিটালে, এইসব আর কি নানা জায়গায় চলে যাবে, যেটা আমরা ভিডিওতেই দেখেছি। তো এখানে ফটোশ্যুট হচ্ছিলো ওদের, তো যেটা ফটোটা আর কি আমরা দেখে থাকি সেইটাই শ্যুট করছিলো। আর এদিকে দেখো সব লঞ্চ থেকে নেবে সবাই কিন্তু মায়ের দিকেই রওনা দিচ্ছে, তো আমিও রওনা দিয়ে দিলাম। ঘাট থেকে নেবে জাস্ট একটুকুনি, বেশি দূর নয়। তার বেশ হাওয়া খেতে খেতে চলে এলাম। আর এখানে দাঁড়িয়ে আর কি এইসব দেখে আর লোকের সমাগম দেখে না মনটা জাস্ট মনে হচ্ছিলো আর তো কয়েক পা হেঁটে গেলেই এসেই গেছি, এবার জাস্ট খালি কখন মাকে দেখবো। এতক্ষণ হচ্ছিল যে পৌঁছাতে পারবো তো। তো চলো দেখলে তোমরা দেখতেই পেলে যে ফলগুলো সব লঞ্চে তুলে নিয়ে এলো, এবার যাবে গিয়ে দিতে যাবে। আর আমি ঘাট, যেই ঘাটে মাকে নিরঞ্জন করা হয়, তো এই ঘাটের পাড়ে অনেকেই বসে আছে, চান করছে, সময় কাটাচ্ছে। তার লঞ্চে দেখো, লঞ্চ থেকে যে নিচে নামবো ব্রিজের ওপর এখনও পর্যন্ত আছি, কারণ ভালো ভিড়, প্রচণ্ড ভিড় আর কি। আমার দেখাতে তো মনে হচ্ছে প্রচণ্ড ভিড়। আর প্রথমেই নৈহাটি বড়মার যে গেলেই দর্শন পেয়ে যাবো তা না, প্রথমে একটু হাঁটতে হবে। আর এই হাঁটার পথে কিন্তু অনেক মা, মোটামুটি তিনখানা মায়ের মূর্তি আসবে, সেগুলো কোনো পক্ষে ছোট নয়, বেশ বড় বড়। আরও তিনটে মূর্তি প্রথমে পড়বে, সেই তিনটে মূর্তি মায়ের দর্শন করে তারপরেই কিন্তু বড়মার দর্শন পাবো। আর বড়মার দর্শন করার পরেও আরও অনেকগুলো। আর এখানকার কালীগুলো কিন্তু বড়মার যেরকম একুশ ফুট উচ্চতা, এরকমই কাছাকাছি, কোনোটা ষোলো ফুট, কোনোটা আঠেরো ফুট এরকম উচ্চতা আছে সব মায়েদের আর কি। মা সবকটাই কিন্তু কালী ঠাকুর, যেহেতু কালী পুজোর সময় কালী ঠাকুর কোনো রাস নয়। আর অনেক মূর্তি। আর এই যে পাশে লাইনটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু পুজো দেবার লাইন। তো এটা বিশাল লাইন গিয়ে ডবল হয়ে ঘুরে গেছে। জানি না কখন থেকে পুজো নেবে, এই প্যান্ডেলের নয়, তবে এটা কিন্তু বড় মারই পুজো দেবার লাইন। রাস্তা দিয়ে জাস্ট ঘুরিয়ে গেছে, কারণ প্রচুর লোক পুজো দিতে এসেছে। আজ আমরা কোনো রকম পুজো দেবো না, কারণ এখানে দেখেছি পুজো নেওয়া মানে ঢেলে দেওয়া, গতবারে দেখে দিয়েছিলাম।
আমার মনে হচ্ছে পুজো দেওয়ার নয়, শুধু দর্শনেরও লাইন লাইন করেছে।
তো এবারে কিন্তু আমরা কি করব, পয়সা দিয়ে জাস্ট নমস্কার করব। তো বেশ ভালো লাগছে এইখানকার এই যে পৌঁছে অনুভূতিটা আলাদা।
এই যে আর এক মা।
এই রোডটার মধ্যে কিন্তু অনেকগুলো ঠাকুর হয়, আর সেই এক এক করতে করতে মোটামুটি অনেক ঠাকুর আছে, কিন্তু প্রথম তিনটে মার দর্শন করার পরেই কিন্তু বড় মার দর্শন করতে পারবো। আর এই এক ঝলকে যখন মন্দিরটা দেখলাম, প্রথমে খেয়াল করিনি, তারপর দেখলাম যে মন্দিরের সামনের অংশটা এত সুন্দর করে দিয়েছে, একটা বড় স্ক্রিন লাগানো আছে যেটার মধ্যে ফটো মার ভিডিও চলতে থাকে। তো ওইটা দেখে ভারী আনন্দ লাগলো মন থেকে যে মার এত সুন্দর বাড়ি হয়ে গেছে এখানে। কিন্তু মন্দিরের চূড়া তো পেছন সাইডেই আছে। আর এই যে নৈহাটি Borokali পুজো সমিতি, এইখানে যে দূরে লেখাটা পড়ছে আর দূর থেকে মাকে দেখতে পাচ্ছি, এই যে দেখাটার একটা আলাদাই শান্তি যে মা তোমার এক ঝলক দেখেছি। কিন্তু এই যে সামনে যাওয়ার তাড়াটা ছিল আমার নয়, সবারই ছিল। আর ওখান থেকে বারবার যেন আমি লাইভ করার চেষ্টা করছিলাম, দু থেকে তিনবার চেষ্টা করেছি যে আমার যারা বন্ধু আছে তাদেরও দেখাই, মায়ের দর্শন করাই, তো কিন্তু হচ্ছিল না, কেন জানি না, কিছু একটা ফল্ট হচ্ছিল, ওখানে ফ্রিকোয়েন্সি কমানো ছিল। তোমাদের দাদাভাইও বললো যে এখান থেকে লাইভ হচ্ছে না, তো সেইটা চেষ্টা করেছিলাম তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো আমার মতো অনেকেই আছে যারা চেষ্টা করেছে, আর সবাই চাইছে সবাইয়ের ফোনেতে মাকে বন্দি করতে। যতই মার ভিডিও ফটো থাকুক না কেন, সবাই চায় যে আমি গেছি, আমার ফোনে একটা মার ফটো থাকবে না, এটা কখনো হয়? তো দেখো আমার মতো অনেকেই এরা আছে যারা এরকম ভিডিও করে এনে তোমাদের সাথে শেয়ার করছি। হ্যাঁ মানছি একটু লেট শেয়ার করছি, কিন্তু শেয়ার তো আমি করবোই, তখন সময় হয় না। আর এখানে অনেক মার কি বড় মারই অনেক রূপের ছবি দেওয়া আছে, যেটা দেখতে বেশ ভালো লাগছিল। আর লাইন যেন এগোচ্ছিলই না, আর কি দাঁড়িয়ে আছি প্রায় কুড়ি মিনিটের মতো, দাঁড়াবার পর কিন্তু খুবই আস্তে আস্তে লাইন এগোচ্ছে, কোনো রকম ঝামেলা কোনো ধাক্কামুক্কি নয়। তবে হ্যাঁ, সবাই যখন এগোচ্ছে একটু তো ধাক্কামুক্কি হবেই। আর সবার হাতে দেখো ফোন, যেটা দেখে বেশ ভারী এ লাগছিল যে সবাই চাইছে ছোট বড় দামি দামি যার যেরকম ফোন আছে সব ফোনেতেই মাকে ক্যাপচার করতে। আর তোমাদের দাদাভাইকে আমি ফোনটা ধরিয়ে দিয়েছি যে লাইভ করো, তোমাদের দাদাভাই বলছে কিছুতেই লাইভ হচ্ছে না। তারপর বললাম ছেড়ে দাও, আমি ভিডিও করছি, পরে শেয়ার করব। তো রীতিমতো যত গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি মায়ের দিকে, মনটাই যেন আকুল হয়ে যাচ্ছে যে মা এসে পৌঁছাতে পেরেছি, তুমি টানিয়েছো তাই। আর সত্যি দর্শন, এক ঝলক দর্শন দেওয়ার জন্য কত কত ভক্তরা এসে ভিড় করে। আর শুধু এই সময়ের জন্য না, আমার তো মনে হয় এই সময়টা, যে সময়টা আমরা গিয়েছিলাম এই সময়টা একটু খালি আছে। সারা দিন আর কি চব্বিশ ঘন্টাই মায়ের এখানে ভিড়। যারা ওখানে স্থানীয় দোকানদার আছে, আমার কয়েকজন জানাশোনা আছে, তাদের সাথে দেখা করলাম, তারাও বলল যে চব্বিশ ঘন্টাই এরকম ভিড় থাকে। আর দেখো সবাই মায়ের ফটো তুলছে, সবাই এত ধাক্কাধুক্কির মধ্যেই কিন্তু তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করব বলে তুলেছি। তো খুবই এখানে এতই আর কি কান ঝালাপালা হয়ে যাচ্ছিলো, যারা গার্ড দাদারা আছে তাদের যে হুইসেল দিচ্ছিল, সেই সিটি বাজানোর আওয়াজে কান রীতিমতো খুবই আর কি কানের কাছে। পুলিশ অনেক অনেক নিরাপত্তা, অনেক সাবধানতা সব কিছু আছে। তো শেষমেশ কিন্তু সবাই চাইছে মায়ের কাছ থেকে গিয়ে ফটো তোলা, মায়ের কাছ থেকে গিয়ে দর্শন করা। তো আমি রীতিমতো একদম সামনে পৌঁছে যাই আর গিয়ে তোমাদের জন্য মায়ের ফটো ভিডিও তুলে আর খুব ভালো লাগছিল। এর অনুভূতিটাই আলাদা। আর মা গা ভর্তি গয়না পরে আর কি আলাদাই রূপ। মাকে সত্যি এক ঝলক দেখার জন্য কত দূর দূরান্ত থেকে লোকরা আসে। আর দেখো একটু সাইড হয়ে গিয়ে কিন্তু আমি দাঁড়িয়ে পড়েছিলাম, ওটা দাঁড়াতে দিচ্ছিল না, একটা জাস্ট একটু সাইডে তোমাদের দাদাভাই আর পাপু আগে চলে গেছে, আর আমি কিন্তু ওই সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাকে আরও কিছুক্ষণ দেখলাম। আর কি মাকে দেখার না আর কি মন ভরছে না, মাকে যেন মনে আরও দেখি আরও দেখি। আর এখানে বয়স্ক ছোট সবাই বাচ্চা সবাইরাই এসেছে মাকে দর্শন করতে। তবে মার এক ঝলক পাওয়ার জন্য মা কিন্তু দূর দূর থেকে আর কি মাকে, মা কিন্তু সবাইকে দেখতে পাচ্ছে, আর মাকে দেখার জন্য এক ঝলক দেখার জন্য সবাই কিন্তু দূর দূরান্ত থেকে এসেছে। আর ভিড়টা দেখেই নাও। আর শুধু এই মাকেই নয়, আরও অন্য অন্য লাইনে আরও মা আছে এই রাস্তাটায়। রাস্তাটা প্রচণ্ড জ্যাম থাকে, দেখতেই পাচ্ছ।
আরো একটা
আমি একটু ফাস্ট করে দিলাম ভিডিওটা যাতে করে একটু সুবিধা হয়। আর তারপরেই দেখো বড় মার দর্শনের পরেই আমরা দর্শন করলাম আরেক মায়ের। আর এখানে আরেক মায়ের দর্শন হলো, যেখানে সব আলাদা আলাদা নাম আছে মায়ের, যেখানে আরতি চলছিল।
এই যে আর এক কালী, এটা হচ্ছে গাঁজা কালী লেখা আছে দেখো। মা হচ্ছে আগে আরো একটা ঠাকুর, এই লাইনে আরো অনেকগুলো আছে, তার আগেও আছে একটা।
ফাইনালি আমাদের সব মায়ের দর্শন করা হয়ে গেল। আর বড়মার দর্শন তো খুব ভালোভাবে হয়েছে। আর যেহেতু বড়মার দর্শন করবো বলে সকাল থেকে কিছু খাইনি, প্রচণ্ডভাবে খিদে পেয়েছিল, আর প্রায় বাজে দুটোর মতো। তো খিদে পেয়েছিল, কি খাবো কি খাবো, ওখানে না স্থানীয় সেরকম কোনো দোকান নেই। এখন দোকান হয়েছে, কিন্তু পুজোর টাইমে দোকান অনেক দোকানেই কিছু পাই না, যেহেতু ভরা দুপুরবেলা প্রচণ্ড খিদেও পেয়েছে। আর এই দাদাভাইয়ের ফুচকা আগেও খেয়েছি আমি, ভীষণ ভালো।
কোনটা খাবে? ঘুগনি ফুচকা খাবে না আলু ফুচকা খাবে?
তো দাদাভাইকে যখন দেখতে পাই একটু ব্যাক সাইডে দাঁড়িয়েছিল, তো আমার তো দেখে খুশিতে মন ভরে যায়, আর সঙ্গে সঙ্গে ফুচকা খেতে লেগে যাই।
হ্যাঁ আলু খাবো, একদম ঝাল ঝাল করে মাখবে। কেন জানি না ফুচকাওয়ালার আর কি গাড়ির সামনে এলেই না আর জিভে জল রাখতে পারি না ধরে। কি ফুচকার সামনে এসে আর তস হয় না, মানে দাও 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 দাও, এই মানুর মতো করবো, দাও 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 দাও। সত্যি মানুকে খুব মিস করছি। হ্যাঁ দাও দাও, আমি ফুচকা খাচ্ছি, এই দেখ ফুচকা, ফুচকার গাড়ি ফুচকা। তোমাদের দাদাভাই টিকিট করছে। চলো বাবু একটু দাঁড়াও, চলো আমরা এগিয়ে যাই, গঙ্গার হাওয়া খাবো। হ্যাঁ যা আসা লঞ্চটা ভালো ছিল, এইটা এবার একদম খেলো ছোট্ট। এতটা রোদ, এতটা রোদ, প্রচন্ড রোদ, আর কি মনেই হচ্ছে না যে এখন রোদের মধ্যে যা আমাকে তো চাপা দি বাবা, এত রোদ, এত রোদ, প্রচন্ড রোদ। আমার না মাঝে মাঝে ডাউট হচ্ছে যে এটা গরমকালে আর কি বৈশাখ মাসে এসছি যেন, বৈশাখী জ্যৈষ্ঠ মাসে এসছি, এই সময় ভালো ঠান্ডা থাকে বলো,
ঠান্ডা পড়ে না ভালো মানে
রোদ সহ্য করতে পারছি না, অতিরিক্ত গরম, প্রচন্ড গরম লাগছে বলো। এই রোদেতেই যা কষ্ট, আবার যাই এটা চালু হয়ে যাবে, আর কত তুলবে গো, চালু করো না।
এখন আসছে।
ও যত ওই তো আসছে, লোক আবার নেই, ভরে গেছে অলরেডি। এখন মনে হচ্ছে ঘন্টা দুয়েক চলুক না এরকম ভাবে। হ্যাঁ পুরো রাউন্ড ঘোরাক না। আমি শত লাস্টে নেবো, ওমা আমায় নিয়ে চলে যাচ্ছে। ও লঞ্চ নিয়ে, লঞ্চ যদি আমায় নিয়ে চলে যেত আরো একবার না দর্শন হয়ে যেত মায়ের। চলো, আর খুব তাড়াতাড়ি দর্শন করে ফিরে বললাম না, আড়াইটে বাজে যাস, আড়াইটে হয়েছে তাও হয়নি মনে হয়, আড়াইটে বাজে। দেখো পাপা কোথায় গেল? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো লঞ্চ ভেঙে গেছে, পুরানো হয়ে গেছে। হ্যাঁ যাবার সময় এক ভাঙা দেখলে, আসার সময় এক ভাঙা। চায়ের নেশা, চা খাও। আমি ফুচকা খেয়েছি ছোট। হ্যাঁ ভাঁড়ে চা ভালো লাগে, আমিও খাই, খাই না তা না, আমি খাবো না, আমার নেবে না। কি ঠান্ডা এখানটা, যেহেতু এটা একটা অসত বড় গাছ আছে, যার জন্য কিন্তু জায়গাটা ভীষণ ঠান্ডা।
তোমাদের দাদাভাই আর পাপ্পু চা খেলেও আমি কিন্তু ওখানে যে বেকারি বিস্কুটগুলো হয় সেই বিস্কুট নিয়ে খাচ্ছিলাম, বেশ ভালো লাগে।
আচ্ছা,
আর দেখলুম ওখানে চোখে পড়লো কদবেল, শসা, পেয়ারা, আমড়া মাখা, দেখে তো জিভে জল এসে গেল আমার।
এই দাদাভাইয়ের থেকে কিন্তু চেয়ে আমি খেলাম আগে বিলিতি আমড়ের চাটটা, এত ভালো লেগেছে আমি অর্ডার নিয়েছি। এরপর আমাদেরটা দেবেন তো বানিয়ে? বেল নয়, বিলিতি আমরা পাকা দেখে দাও ভালো। কি দিয়ে এটা কি বলে, কাসুন্দি দিয়ে চাট করবে। এটা হচ্ছে শক্ত করে ধরে থাকবে, পড়ে যায় না যেন, আমি চেপে করছি না। হ্যাঁ জুসি একদম না, কেমন খেতে বলো? টেস্টি না? একদম ফেরিঘাটের বাইরেই, টেস্টি টেস্টি। পেয়ারা মাখা ভেবেছিলাম খাবো না, আবার দেখলাম না, এটাকে দেখেও লোভ লাগছে। আর খাচ্ছি কোথায় দাঁড়িয়ে জানো? এই যে এই যাবার সময় যে গাছটা ভেঙে পড়েছিল, সেই গাছের নিচে দাঁড়িয়ে খাচ্ছি পেয়ারা মাখাটা। বাপু চলে আসো তাড়াতাড়ি, কোনো ভরসা নেই গাছটার, যে কোনো সময় হয়তো মাথায় ভেঙে পড়বে। যাওয়ার সময় যেন হয়েছিল। পেয়ারা মাখাটাও কিন্তু টেস্টি খুব। হুম হ্যাঁ, আমরা টোটো করে চুঁচুড়া স্টেশন যাবো, তারপর ট্রেনে করে কোন্নগর দেন। আর এখানে টোটোপালাগুলো এত চেঁচাচ্ছে, ভয় খেয়ে যাচ্ছি রীতিমতো যে কী হলো রে বাবা। চলে আসো, একবার পেয়ারাটা খাচ্ছি, একবার আমড়াটা খাচ্ছি। পেয়ারা আমারও ভালো লাগে খেতে, কিন্তু দাঁতে ফাঁক আছে তো, দানাগুলো ঢুকে যায়, খুব ব্যথা করে, বিরক্ত লাগে। যে দুজনে বসে অটোতে কেমন খাচ্ছে পেয়ারা মাখা আর কি বিলিতি আমড়া মাখা।
ভালোই ঝাল লাগছে।
ঝাল লাগছে, কাঁচা লঙ্কা ঝালটা খুব লাগছে। পেয়ারাটা খালি দাঁতে ফেসে যায় দানা বলে খেতে ইচ্ছা করে না, বাকি
হয়তো টুথপিক আছে, খুঁটে বার করে দিতে হবে আমার তো।
হুম হ্যাঁ একটা জিনিস তো খেয়ালই করিনি, টুথপিক আছে তো। দেখো না কিভাবে চেঁচাচ্ছে, দেখো ছোটোবেলাগুলো, রীতিমতো যে কেউ ভয় পেয়ে যাবে, এত চেঁচাচ্ছে। ট্রেনও খালি খালি ট্রেন একদম। হ্যাঁ আমি বলে দেবো, গেটের সামনে দাঁড়িয়েছিলে, আমি দেখো না বলে দেবো। বাপু কথা শোনেনি, গেটের সামনে দাঁড়াতে বারণ করেছিল। কত সিট খালি আছে, বসেনি, দেখেছ? কোন্নগর পৌঁছে গেছি, তোমাদের দাদাভাই গাড়ি আনতে গেছে, ওই চলে এলেন।
এতক্ষণ তোমাদের দাদাভাইয়ের গাড়িতে যাচ্ছিল, আমার পাপ্পুর গাড়িতে, দুজনকেই এক করছে, ব্যালেন্স করে যাচ্ছে। আজকে পাপ্পু একেবারে মুখ বুজছে যাচ্ছে, দেখো বলছে যাবো ওই গাড়িতে ঘুরে গল্প করতে করতে যাবে। রোদ লাগছে না, ওয়েদারটা কি সুন্দর হয়ে গেছে, এটা ঠান্ডা ঠান্ডা ভাব, ভালো লাগছে। হ্যাঁ ওয়েদারটা ঠিক আছে মানে
বাড়ি ফিরতে ফিরতে প্রায় বেজে গেছিলো চারটে দশ পনেরো। আর যেহেতু সারা রাস্তাটা আর কি কিছুই সেরকম খাবার দাবার কিছু পাইনি, আর আজ নিরামিষ, তো ভাবলাম চলো একদম ওখানে পৌঁছে গিয়ে আমাদের স্থানীয় যে দোকান আছে সেখানে গিয়ে একটু কচুরি ফচুরি খাওয়া যায়। যেহেতু একদিন পর ভাইদিটা প্রচণ্ড ভিড় ছিল একদম দোকানে, দেখতেই পাচ্ছ। আর এদিকে বাড়িতে এলাম, বাড়িতে এসে দেখছি এক ঠাকমা ওয়েট করছে। এই ঠাকমাটাকে কিন্তু আমি চিনিছি দু বছর আগে থেকে, তো সেই ঠাকমা এসে কিন্তু আমার খোঁজ করে। আর ঠাকমার বয়স শুনবে?
একশো এক চলছে ঠাকুমা। ও ঠাকুমা জিও। আচ্ছা
এদিকে সন্ধেবেলা আমাদের সব পিসিরা এসেছিল বাড়িতে, বেশ ভালো লাগছিল। মেজো পিসি, ছোটো পিসি, আরও অনেকেই এসেছিল, যে গল্প করছিলাম, বেশ সময়টা ভালো কাটলো।
সম্প্রীতি দিয়েছে বলে সম্প্রীতির সাথে কল দিয়ে কথা বলছে, দেখো না।
আর পিসিরা এসেছে মানে আর কি খুবই আনন্দর বিষয়, আর খুবই আনন্দ হচ্ছিলো, সবাই ছিল বাড়িতে। আর অনেক সন্ধ্যে আরতিও হয়ে গেছে, এসব ফল প্রসাদ দেওয়া হলো, খাওয়া হলো।
বাহ বাহ, টাটা।
তো পিসিরা গল্প করতে করতে তারপর বাড়ি চলে গেল।
সবাই এসছে, কত ভালো লাগছে।
আবারও আমার মেজো বোন বসে শাড়ি ফাড়ি পরে নিয়েছে, তো এবার বাড়ি যাব।
চলো
রাত হয়েছে বেশ, আর পিসিরা বেরোচ্ছে, তখন এলো আমার ছোটো মামা।
এই যে
এই কদিন আর যেহেতু আমাদের ঠাকুর ঘরের ঠাকুর ছিল তিন দিন, তো সবাই আসা যাওয়া করছিল, বেশ মহলটা ভালো ছিল।
খুলে পড়তো গল্প। চলো টাটা।
দেখো একজনরা যায় তো আরেকজনরা আসে, আর মা বসে বসে গল্প করে। আর এইটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির পাড়ার ঠাকুর। সত্যি কথা বলতে এই প্রথমবার কি আজ শনিবার এই দর্শন করলাম। এখানে আজ অন্নকূট চলছে, তো সত্যি একদম টাইম পাইনি এদিক ওদিক ঘুরে বেড়ানো। তো আজ মায়ের দর্শন করতে এসেছি আর তোমাদের সাথেও শেয়ার করলাম। একদমই একদম আমার জানলা থেকেই দেখা যায়, একদমই পাশে। তো চলো আজকের মতো ভিডিওটা শেষ। জানি তোমাদের সাথে ভিডিওটা অনেক লেট করে শেয়ার করলাম, তো যদিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর কমেন্টে জয় বড়মা লিখে দেবে। তো চলো আজকের মতো টাটা, আবার অন্য একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চলে আসবো।